হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমরা খেলতে চলেছি ইভিল নান। তো ইভিল নান খেলতে চলেছি, তো চলো প্লে করা যাক। তো আমরা ইজিতেই খেলবো। ইজিতে সিলেক্ট করা ছিল না, আমরা ইজিতে সিলেক্ট করে রেখেছি, তাই আমরা ইজিতেই খেলবো। তো তোমরা তো জানো আমি কত বড় করো, ওই তো জিয়াত, এই তো তো প্লে করা যাক।
আমরা না, আমি
তো চলো দেখি ইভিল নান কেমন।
অর্ণব কত পুরো
আমরা আমরা একটি স্কুলে ভর্তি হতে যাচ্ছি ইভিল নানের কাছে। তো চলো ইভিল নানের কাছে ভর্তি হতে যাওয়া যাক। আমার বাবা আমার মা বাবা আমাকে রেখে আসছে ইভিল নানের কাছে ভর্তি হতে। তো প্রায় চলে এসেছি। ও এই তো ইভিল নানের স্কুল। তো চলো ইভিল নানের স্কুলে যাওয়া যাক। এই ইভিল নান, আমার নাম খাতায় লেখ, আমি তোর স্কুলে আসতেছি। এ এ এ এ এ বা এ মা বাবা আ কি হলো
ভাই? হাতুড়িটা যে সময় মারে না ভাই, মারাত্মক লাগে ভাই।
ভাই, মরে গেলাম। ও মরি নাই, ডে ওয়ানই আছে। ও দাঁড়া, আমি খেলবো।
খেলবে
ও কি লিখতেছে? আমার নাম সম্পর্কে কিছু লিখতেছে হয়তো। তো চলো চলে আসছি, আমি খেলবো না তুই খেল।
কত পোলো আমাদের।
তো আমি খেলবো, মানে জিয়াতি খেলবে। নান চলে আসবে না, তুই সব নান শব্দ শুই না, নান চলে আসবে।
ওরে ভয় পাই কেনা,
নান কি তোর ধরতে পারবো নাকি? বাইরে দেখ, আরে আসবে না আবার। তো চলে আসে, আসে নাই। চল চল,
ওরে ভয় পাই কেনা সর।
তো চল। বেশি সাহসী গিরি দেখাইয়া জিয়াত যাতিছে নানের। এই নানের ঘরে কি নান আবার ওই যে ওই কি যেন কয়, হো কি যেন কয়, ওই কি যেন ডোরেমন খাইছিল,
কি কি ডোরা কেক?
ও কি যেন, না না ও কি খাইয়েছে ফেলায়,
আরে গুটকা গুটকা।
ওই গোটকা। ও মনে কর গোটকা খায়। দেখো সব জায়গায় গোটকা গোটকা লাগানো। ও ক্লোভার।
ও ক্লোভার পাই গেছি। বুঝবা না তোমরা আগের একবার।
তো সবার আগে ওই পাইপ খোঁজা লাগবে। পাইপ, পাইপটা খোঁজ, পাইপটা কই?
আমি সব সময় আগেই পাইপ দিয়ে খুঁজি।
আহ ও হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ
জিয়া তো কি হলো?
এই
পাইপ কই? পাইপটা গেল কই? চল
বাবু না সবাই
লাগা লাগা লাগা। এখন তো এখনো আসবে, আসবে জানি আমি, আসবে না তো এটা নে।
আসবে না। ক্লোভারটা নিয়ে ওর সাউন্ড করে ডাকবো এই জায়গায়।
তো সাউন্ড করবে, ও অনেক সাহসী, ও সাউন্ড করে। এই তো এবার চলে আসবে, মেলা জোরে সাউন্ড হয়েছে। তো এবার আসবে না, নে নে নে,
আরে দাঁড়া, হয়েছে যথেষ্ট।
যথেষ্ট
আর একবার দি।
আসলো বললো,
আসলো আমি হয়েছে
আইসে আইসে আইসে। ও নান আহো বাতিজা, আহো আহো বাতিজা, আহো বাতিজা।
বাতি, ও বাতি যে কোন জায়গায় দেয় বাইজি
ও নান হয়তো বাইজি, ও নান, নাম তো নান, কিন্তু আমার বাতিজা কইছে আলাদা ব্যাপার।
সাউন্ড করে দিলাম।
তো চলো আমি পড়ে হয়ে গেছে, আমি ভয় পাই না, তোমরা তো জানো।
তুমি না আমি
ওই তো জিয়াদ পড়ে হয়ে গেছে, জিয়াদ ভয় পাই না নান রে। উপরে কি ঝুলোনো,
ও ভাই দেখো কি মরণ দাহিল করে থুইছে মানুষ।
কি করবি তুই?
এবার এই এই এইটা খুলবো।
হ্যাঁ তোমরা যারা যারা পারো না সেটা সেটা শিখিয়ে রাখতে পারো। আমরা আবার পড়ো আছি, আমরা সব পারি, তোমরা আমাকে যত শিখিয়ে রাখতে পারো।
তো আমি করব আমার কুমিরের এসকেপ, কুমিরের এসকেপ না বেলার এসকেপ, এটার কি এসকেপ আমি চিনি না।
হয়তো কুমির এই জায়গা কুমির থাই মনে কর তোর ধরবে, আর এত জোরে যায়, এত জোরে যায় কেন, কি করতে হবে?
এই জায়গা কুমির থাকে।
হ্যাঁ
ও আসলে এই গেমের কোনো আগা মাথায় জানে না।
সত্যি কথা। ওই জায়গা ফেলাই থুয়ে আসলি কেন? ক্রোবারের আর কোনো কাজ নেই?
থাকলে পরে আনবো না। তাড়াতাড়ি যাই, এই হুকটার কাজ সারি।
পুকটার কাজ ও মনে পড়ছে, এগুলো জিয়াত আমার কাল কইছিল, এগুলো কি করতে করছিস? ও হে গাড়ি আইছে, চল ওদের হেল্প হেল্প চা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা কইস না, কথা কইস না।
ওদের হেল্প চা, হেল্প চা, ওদের হেল্প চা।
ওইদিকে ইভেল নান দাঁড়ানো, আমি ওর ধারে থেকে ঘুরে আনবো। এদিক দেখা,
আহো বাতিজা, আহো
আ আ আ কানা ভাই, কানা, নিশ্চয়ই কানা।
বাতিজা আইছে।
আয় আয় আয়, আজা আজা।
বাতিজা কলাম দৌড়তে পারে, বাতিজার মাজা কলাম বাঙ্কা না।
এরকম ওটুখানি শরীরে অত বড় পুরো ওই হাতুড়িটা জাগায় কেমন আমি বুঝতেছি না, উড়াই কেমবে ও।
তুই তো মরবি, তুই বেশি মাতুব্বরি করতে যাস।
মরবো।
নান ধরতে পারে নাই, নান নান আমাকে পিছনে দৌড়তিছে।
দেখ কই এখনো কই।
তো কই নান আসবে আনতেছে। বুনি আনতে নামতে পারে
তাই
উঠবি কন দিয়ে তুই এখন?
ও বুড়ির মতো নাকি?
গেরি গেরানি তো আবার মাজা মোজা বাঙ্গা।
আমার আরো হুকের হুকের আরো কাম আছে আমার।
তো কই রে সাইরে আইয়া আর কোন কোন জায়গা জানো? আর কয় জায়গা?
এই জায়গা, এই জায়গা আরেকটা।
তো ওই ওই পাশে একটা আছে যা। তুই কালকে আমার কইছিলি ওই জায়গা।
কই এ ক্রিপার, ওটা ক্রিপার না স্যার। এ এ খসবে কেমন ভাই? ও স্যারটা কি সুন্দর ভিউ দেখায়।
ভাই বিশ্বাস করো যে প্রথম প্রথম খেলবে সে জীবনও ওইটা খুঁজে পাবে না, কারণ ওইটা এমন ভাবে উপরে ঘাস দিয়ে রাখছে, এমন সিস্টেম করা ভাই। আমি যে বুঝি, আমি প্রথম প্রথমবার যে সময় খেলছি বিশ্বাস করো ভাই আমার প্রায় মরণ দায়ী অবস্থা ওইটা খুঁজতে যাইয়া। বিশ্বাস কর করো বা না করো সেইটা
বুড়ি সারা বাড়ি গুটকা লাগাইছে ভাই। ডোরেমন তো খালি এ বাথরুমের নলও তুই পরিষ্কার করবি।
পরিষ্কার করবো না তাই
আর কোন কোন কাজ আছে? আরো আছে কাজ?
তাই
তো যা কাজ সার।
কারণ তো আমি কিছুই করলাম না। কারণ ও আবার কয় আর এই দেখাইছে, ও তো আইসিসি সামনে ফেলাই দিলাম।
কই
আয় হায় আয় হায় আয় হায় আয় হায়, বেশি পাকনামি করা যাবে না, আমি মারা খাইতাম।
ওইটা ফেলাই দিয়ে আসলি কেন? ওইটার তো তুই কাম আছে,
ওটা আমার আর কোনো কাম নেই, ওটার কাম নেই, অন্য অন্য জায়গায় না।
ওটার কাম আর নাই, ওটার কাম শেষ। কত একটা কথা কতি ভুলে গেছি, আমার ভিডিও রেগুলারলি এক একজন দেখো, কিন্তু সে কমেন্ট করলে তো আমি বুঝতে পারি যে সে নামটা করতে পারি, কিন্তু সে তো নাম টাম এ আইসে আইসে সে তো নাম টাম কিছু কম না, খালি ভিডিও দেখো, এটাই অনেক। সে বড় কমেন্ট করতে পারলে কমেন্ট করে যায়, আমি একটু ভিডিওটা দেখতাম। আইসে
আয় হায় আয় হায়,
মারা খাবে জিয়াত ফাও ফাও, জিয়াত মারা খাবে ফাও ফাও। তো ভয় পাচ্ছি।
বিশ্বাস করো ভাই এখনই মারা খাইতাম। আমি প্রত্যেকটা দরজা খুলতেছি আর কোনায় যাই আটকেই দেখতেছি, না আসে নাই।
তো তুমি যদি তুমি ভিডিও দেখো আমার রেগুলারলি, তো একটা কমেন্ট করে দিতে পারলে হয়, আমি তোমার নামটা করতে পারি। তো কি করবে এখন?
তো আমি ওই জায়গা ওই জায়গায় যে জায়গায় ওই পানিটা দেখছিলি না, ওই জায়গার ওই পানিটা চলে গেছে।
হুম আইসে মনে করে শব্দ হতেছে
আইসে আসবে
কোন জায়গায় এবার কুমিরা?
এই জায়গায়, এই জায়গায় একটা পানি ছিল না, ওই পানি কমে কমাই দিছি।
হুম এ হ
এ আসতেছে। তো এই জায়গায় যাবো
মনে তো সব কুমির কই?
কুমিরে যে পরে ডার আগে আগে নিচে যাই গেলি। এবার ওই জায়গাতে এই দেখতেছিস না এই পানি, এই বক্সটা দে পরে দেখবো না ভাই। আগের বার বিশ্বাস করবা না, আমার দ্বারা আমার লগে একটা আলাদা স্ক্যাম হয়েছিল। আমি এই জায়গাতে এই জায়গাতে ওই দরজার ওই উপর দিয়ে দেখছিলাম সুইচ লাগবে আমার,
ওই জায়গাটা কি সাদা সাদা?
ওটা আমার কোনো কাম না। সুইচটা অবশ্যই এই রুমটা পাওয়া যাবে না।
ও কি লাল লাল চক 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 করতেছে।
ভালোই জিনিস। এই যে আমার একটা সুইচ লাগবে,
দুই দে
এই একটা
তো লাগা। ওই লাল লালটা কি?
সুইচ খুঁজতে পাইছি আমি, তো লাগা লাগা রে
তুই কি এই জায়গা কোন জায়গায় থাই?
তোরা খুঁজতে দে আমার। দেখি ও এটা লুকাইতে পারবো,
কোন জায়গা কি? এখন আবার সুইচ খুঁজবো এক ঘন্টায়।
ও দিক খুঁজে
তো ভিডিওটা একটু কাটতে দে। আর সুইচটা পাই তো এই জায়গা দেখ সুইচটা।
এই পাই গেছি। তো বন্ধুরা আমরা সুইচটা এই জায়গাতে পাই গেছি।
তো চলো আমরা যাই কামে, সুইচটা লাগাই আয়। কোন
আমাকে পাশে বৃষ্টি হচ্ছে, মানে ঝড় হবে মনে হচ্ছে,
জড়াবে কাল বৈশাখী। আরেকটা লাগবে
আর কোনো কিছু লাগবে না। এবার হয়ে গেছে। এবার আমি এই জায়গায় এই জায়গাতে পানিটা চলে গেছে। তো আমার আরো একটা কাজ আছে, তোমরা শুনতেই পাচ্ছ আমাদের পাশে বৃষ্টি হচ্ছে।
কি?
তো এই জায়গাতে আমার এই যে ও একটা ড্রাম পাইয়েও গেছি। অবশ্য একটা ড্রাম এই জায়গায় থাকে,
আগে ড্রাম
এইখানে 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 লাগাইতে হবে।
আরো লাগবে।
আরো আরো ক
কুমির কই?
কুমির কুমির আছে, কুমির কুমিরের কোন কুমিরের টেনশন নাই ভাই।
কুমির লাগবে না? কুমির কুমির জোরে কথা ক, কিছু শুনবে না নে।
আমি কুমিরের কাছে চলে এসেছি। এই আমাদের কুমির, যার নাম পিন্টু,
নাম কি?
পিন্টু।
পিন্টু। পিন্টু কুমির।
তো আমি এখান থেকে আর একটা ড্রাম পাইছি।
আর একটা ড্রাম এই জায়গা দিয়ে আমরা পাইয়ে গেছি। তো আর
তো আমি এবার সেট করে আসবো, তারপর তারপর আইসা তারপর আইসা আর একটা খুঁজতেছি। তো আমরা সেট করে দিছি, এবার আর একটা খুঁজে আন।
তো আমরা দ্বিতীয় ড্রাম
তো আমি এই ট্রফি রুমটা চলে এসেছি। এখন আমার মাছের ট্রফিটা নেওয়া লাগবে। তারপরে এই দিক দিয়ে যা। ও বাবা গো,
নাল সামনে
ও খালি, ও খালা, ও খালি, ও খালা, এই লুকাইতাই যাওয়া হবে হবে।
ধরলো বুঝলে ওইরকম আসতে পারে।
দাঁড়া দাঁড়া, কত কস না। ইহ ইয়া ভাই,
ও যেন না দেখে না দেখে না দেখে চলে যাওয়াই নান, চলে যাওয়াই নান। গেছে নাকি?
ভাই বিশ্বাস করো না, অনেক বাসা বাসছি ভাই। তোমরা কি বুঝছো এই জায়গাতে আমি কি বাসাটা বাসছি?
এতে তেলাপিয়া মাছে।
এটাই তো আমার ওই জায়গায় দিতে হবে।
আর কি লাগবে? ড্রাম পাবে কই?
বেরাবো
নান কই জায়গা আছে নাকি?
নেই না
ওইদিকে একবারে ঘুরেই যাই, অত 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 রিস্ক নেওয়া যাবে না।
জিয়াত রিস্ক নেবে না, রিস্ক
আসলে আমি চাই আমি এই এসকেপটা নামরা করতে চাই। তোমরা তো জানোই আমি বেশিরভাগ গেম খেলি কিন্তু বেশি মরি না। শুধু এই ডোরিমন আমি প্রথমবার খেলছিলাম বলে আমি পারি না, কিন্তু এইটাও তো আমি প্রথমবারই খেলতেছি,
প্রথমবার না
দ্বিতীয়বার। এই কিরম শব্দ হলো, দাঁড়া দাঁড়া দেখ,
হয় নাই এবার। হয়ে যাক হয়ে যাক, নান উপর দাইছে দৌড়ে বেড়ে। হ্যাঁ
ল্যাগ দিতেছে।
না আসছে না স্যার, এবার শেষ। ভাই ভাই জিয়াত চুলে চুলে বাইসে গেছে ভাই।
কথা কস না, কথা
ভাই তোমরা দেখছো
কথা কইস না, কথা কইস না।
ওর একেবারে পাশে, মানে একেবারে গা ঘিসে গেছে কত গেলি না, মানে দইরা নিয়ে তোমার দিত।
আমি হচ্ছি পড়ো।
হ্যাঁ হ্যাঁ ভাই অত বড় গিয়ে তো এত না ভাই, না নদীকে ঘুরে।
আবে আমি তো ভাবছিলাম ওই সাইড দিয়ে আসবে, কিন্তু আ আহা হা ভাই ওইদিকে তো আমার দর তো এখন।
ও ভাই কি বাসাটা বাসে আমি ভাবদিছি তো ড্রাম পাবি কই তুই সেইটা আমার
ওই রুমটা খুললেও আমি ড্রাম পাইতে পারি একটা।
তুই রুমটা খুলবি কেমবা, এইটাই তো তুইও জানিস না।
ওই রুমটা না, আর একটা রুম, ওই রুমটা তো আমি খুলতে জানি। এখন আবার পিন্টুর ওই জায়গা আনতে হবে। পিন্টু ওই জায়গায় আসিস তো? পিন্টু কই রে? এই পিন্টুটা আবার কোথায়?
ওই তো পিন
এই তো। তো ও সরি, কুমির
কি করতে কয়, কি করতে কয়
যায় না কে? ও বাবা, ও আমার দলে কিন্তু খাবে
সত্যি।
আসলে। ওই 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 আমার হাতে মাছ না, এই জন্য উপরে সাউন্ড শুনতেছি সেই জন্য।
দুই ডে দুই ডে ব্রেক করার জন্য কি লাগবে?
রে
ব্রেক অন্য লেখা ওঠে দেখ, তুই মার this break মানে ভাঙ্গার জন্য। এতলা এই পাশে দেখ কি যেন আছে
এ মনে হয়
এটা দে কি করতে হবে আমার ক দেই।
আমি বুঝছি, আমি বুঝছি।
কি ক্লোবার দিয়ে দেয়াল ভাঙ্গে আতুর ঠাতুর লাগবে না কি সে দেখ।
ক্লোভার
তো এখন কি করবি ক? মাছ করবি কি?
মাছ এই জায়গাতে ফেলাই দিয়ে আসছি, দাঁড়া।
আসলে মাছের কামটা কি আমারে ক। না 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 আসবে এখন সব দোষ।
জানিস না কথা করছে অত সহজে, ওর আসতে দেরি আছে। দিয়ে আবার আমি ওই জায়গাতে পলাবো না, আমি ক্লোভারটা লইয়ে এসেই তোমার দৌড়। ও আসবে ওই সাইডটা
ও এন্দেই আসবে।
আইসে রে, আইসে না না আইসে। এখন আমার তাই পলায়ন লাগবে, কারণ না পলাইলে চলে না জীবন।
নান তোরে ধইরা বেড়াবে।
না চলে আইসে রে বাবা। জায়গা সাউন্ড করি, ওই জায়গা আসে, তারপর আমি একবার লুকাই পড়ি।
আহ না না এত সময় বসে রয়েছে এখন আসে না, কারণ কি?
বাইরে ও বাইরে
নান মনে হয় চলে গেছে।
চলে গেছে না, আসেই নেই।
নান নিচে নামতে পারে না। ব্রেকে দে তো, ব্রেক।
ওই চালাম না, বলছিলাম না আমি এইটা দিয়ে হবে।
কি লাগবে ওই জায়গা? এখন নান আসবে।
দেখছিস আসুক, আমি
না না এসে তোরা এবার ধরবে, দেখ তুই বেশি পাকনামো করছিস। নান তো আসলো বুঝলে।
ফেলাইছে।
কই
এবার নান আসবে, আমি এই সাইডে লুকিয়ে পড়বো।
নান আসুক, ভিডিওটা অফ।
তো নান চলে এসে এবার আমার, কারণ আবার নান রে এই সাইড এত মাথায় বুদ্ধি গিয়ে তোর।
তোর মতো এত বুদ্ধি আইসে কল দিয়ে নান গ্রানের মতন বুদ্ধি।
অবশ্য তুই আমার ধরতে পারবি না।
ও তো নান আসতে লাগুক। নান চলে আইছে।
আহ ওইদিকে টিপ দিছিস কে তুই?
না না
তোর লাগে মর এই দিকে দিয়ে, এই দিকে তুই যে ভিডিওটা অন করলি ওই জায়গায় দিয়ে ওই ইটাই টিপ লাগবে।
ভাই
ভাই আমি নাম ওইটা স্কিপ করার চেয়েছিলাম, অন্য বের এই আকামের লইগে আমি নাম ওইটা স্কিপ করতে পারলাম না।
তো থাক কি হবে, একবার মরছিস। আমি তো তুই তো বাইরে নেই,
হুম
বাইরে নেই তো।
তুই এই জায়গায় টিপ দিলি না, ওই যে
তোমরা দেখছো কলম আমি বাইরে নেই।
ওই জায়গাতে আমি বাইরে আইছি ভাই, তুই বুঝবি না, তোরে বোঝানো আমার পক্ষে সম্ভব না ভাই।
কি কষ্ট লাগতেছে আমার,
তোর লাগতেছে কত? লাগতেছে তো আমার,
মরে গেল জিয়াত।
তোর লাগে মারাটা খাইছি আমি।
তো কোনো ব্যাপার না, পরের বার তোমরা কমেন্ট করলে না মরে এস্কেপ করবো, ঠিক আছে? এ ভাই, না মরে এস্কেপ
তাও তো আমি আমি একবার দুইবার খেলছিলাম ইভেল নান, তাও তো একবারে পারতেছি। এই জায়গায় আবার
তোমরা করলে আমি না মরে এস্কেপ করতে পারবো, আমি না জিয়াত না মরে এস্কেপ করতে পারবে, কিন্তু তো আমার দেশে মরলো। ভিডিওটা অন করতে গেলাম আর গেলাম বাইরে হইয়া। তো কিছু মনে করে না, একবার মরছি, একবার মরছি ওই শখে একবার মরছি।
ও কিন্তু চলে গেছিল।
কি কুমিরে যে ট্রফিটা দিছিল ওইটা কই? কুমিরে ভাঙ্গে ফেলাইছে। হ্যাঁ ও ভাই,
বা আমি কি কি দেখছিলাম জানো? পানি দেখছিলাম। এই জায়গায় কোনো জায়গায় পানি দিস? আমি তো কিছুই দেখে আসিনি। বাট আমি ভাই আমি ভাই আমি একটু বেশি বুঝি, বুঝছো তোমরা
দেখি আর কি কি আছে জায়গায়। হ্যাঁ
তো কোনো কথাই না। এটা কি পিন্টু আছে? পিন্টু কই
শব্দ হচ্ছে। তো চলো
দেখি।
কি কি জলের ফোঁটা, গুপ্তধন, জামা আর সূর্য।
ফোঁটা,
জলের ফোঁটা, গুপ্তধন, জামা, সূর্য। চল তোমরাও মনে রাখিও।
প্রথমে পানি, প্রথমে পানি খোঁজা লাগবে।
হয়
তাড়াতাড়ি তাড়াতাড়ি সর সর।
প্রথমে জলের ফোঁটা খোঁজ, আবারও নেই।
আ এ কি? এই সেটা বইসা যাইতে হবে।
প্রথমে জলের ফোঁটা খোঁজ,
এ জায়গা কোনো জায়গা নাই, এ জায়গাও।
ওই সূর্য,
আরে না দাঁড়া,
এই গুপ্তধন।
আরে না প্রথমে এই একটা ড্রাম, ওটা আমি পরে সেট করতেছি।
জলের ফোঁটা কই? এই তো জলের ফোঁটা,
এক কত কত নাম্বার কত?
জলের ফোঁটা।
সিক্স। তারপরে কি গুপ্তধন।
এরপর কি ছিল? এইটা গুপ্তধন নাকি ওই গুপ্তধনটা?
দাঁড়া কত কস না, পানির ফোঁটা কত? পানির ফোঁটা কত দেখো, দাঁড়া তো দেখে আস।
সিক্স দেখলি।
ছয়, মনে রাখিস ছয়।
হ্যাঁ হ্যাঁ ছয়
তারপর এটা নাকি ছয়, এটা কত? পাঁচ, ছয় পাঁচ। গুপ্তধন, জামা,
হয়।
ছয় পাঁচ তিন, সূর্য ওদিক আছে।
ছয় পাঁচ তিন,
ছয় ছয় পাঁচ তিন
সূর্য এইটা, এইটা মনে হয় ছয় পাঁচ তিন, আর এটা কত?
দুই, ছয় পাঁচ তিন দুই, ছয় পাঁচ তিন দুই, তোমরা মনে রাখো ছয় পাঁচ তিন দুই। আর ড্রামটা নিয়ে চল, ছয় পাঁচ তিন দুই, আমি মনে রাখ, পাঁচ তিন দুই, ছয় পাঁচ তিন দুই, ছয় পাঁচ তিন দুই,
ছয় পাঁচ তিন দুই, ছয় পাঁচ তিন দুই। আমি আগে এইটা সেট করে আসি।
ছয় পাঁচ তিন দুই দে, আগে ছয় পাঁচ তিন দুই দে, আগে ভাই, আগে দে ভাই প্লিজ।
দাঁড়া, কথা কস না।
ছয় পাঁচ তিন দুই মনে রাখতে পারতেছি না আমি। ছয় পাঁচ তিন দুই, বাই বাই বাই।
এবার এবার যা আমি যদি
ছয় পাঁচ তিন দুই,
ভাগ্যবশত যদি আমি ওই জায়গাতে পাইয়া যাই,
ছয় পাঁচ তিন দুই দে পাই। ছয় পাঁচ তিন দুই মনে রাখতে পারতেছি না আর। ছয় পাঁচ তিন দুই, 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 ছয় ছয় দে, ছয় পাঁচ দে, তিন দে, দুই দে, খুলে গেছে।
দাঁড়া, আ
কি ওইতে করে কি টাকা
আ কি ও ভাই, আমি ভয় পেয়ে গেছিলাম, এদিক উঠতে গেছিল।
এটা কি
তো আমার ওই ওইটা খোলার জন্য কি লাগবে আমি কিন্তু জানি না, তা আমার চেষ্টা করতে হবে, আমার মেধা খাটাই ওইটার খোলা লাগবে আমার।
কোনটা?
কোয়াগুইল, এই কগুইল যেটা পাইছিলাম, কগুইল, কগুইল তো কাজ কগুইল মনে হয়। তারা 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 কগুইল, ওই কগুইলটা, কগুইলটা কোন জায়গায় যেন দেখালাম,
আর একটা জিনিস লাগবে শুধু, আর একটা জিনিস এসকেপ করতে গেলে।
দাঁড়া দাঁড়া, কগুইলটা কোন জায়গায় যেন দেখলাম আমি, এই যে কগ, কগটা লাগবে মনে হয় এটা খুলতে, আমার মনে তো হয় কগ লাগবে।
চেষ্টা করে দেখ যদি খুলে যায়। মামা, মামা না তো কি জানো, পিন্টু, পিন্টু বন্ধু।
পিন্টু, ও ভাই সাব, আমি আমার মেধা খাটাই করছি, দেখছো কি মেধা।
ও ভাই, ও ভাই ভাই আসতে যা, পিছনে লেজে পাড়া দিবি আরে লাস্টে গাউক করে গাউক করে তো কুত্তা কামড়ায়, হুকুমের কোক করে কামড়ায় দাদু
এই তো, ওই আ কি
ভাই।
ভাই আমার এসকেপ হয়ে যাবে
ভাই বেশি গা বেশি গায়ে গেছিস না।
এখন, আমার এসকেপ হতে চলেছে।
ভাই সাবাস, কিন্তু একবারও নাম হয়ে পারলো না। আমার দোষ, সব আমার দোষ, তোমরা কমেন্টে করে যাও। পরের বার যদি খেলে তাই তো নাম ওইটাই করবা না। তো সাবাস, আর কি লাগবে?
এবার আর কিছু না, এই জায়গায় দাঁড়া। এবার print, O sorry I I mistake, আমি এইটা না খুললে আমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি।
এখন পিন্টু আসবে।
ও সরি,
কেসে ও
হো গেয়া। এবার আমার এসকেপ হবে। সর সর, এত কষ্ট করছি, এত কষ্ট করছি, তোর ধরে দেবো ওরা।
আমি এসকেপ করবো দে।
এসকেপ হো গেয়া হামকো।
ও হিন্দিতে কথা কম।
এবার পিছে দেখ, পিছে দেখ। ও দেখাই থাকো, তাকাই থাকো, আমি এই জায়গাতে পালাইলাম।
নান নান এখন আর ধরতে পারে না। নান কবে নামে নাম নান মনে করে স্নান করে না।
হ
ভাই তো এসকেপ হয়ে গেল,
তো ভাই দেখতেই পাচ্ছ কত কষ্টে এসকেপ করছি।
তো এসকেপ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যে যে আমার ভিডিওটা দেখো সে কমেন্ট করো যাতে আমি তার নাম নিতে পারি। তো অন্য কোনো গেমের ভিডিও দেখতে চাইলে বলো। তো বাই বাই গাইস, টাটা।